নমস্কার, সকলেই ভালো আছে। সিংহ রাশি সিংহ লগ্নর ডিসেম্বর মাস কেমন যাবে? পয়লা ডিসেম্বর হইতে একত্রিশে ডিসেম্বর, বছরের শেষ মাস আপনার জীবনে এইগুলো ঘটবে সিংহ রাশির মানুষ যদি আপনি হন। আর চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করবেন, অল নোটিফিকেশন ক্লিক করবে, সকলের আগে আপনি ভিডিও আপডেট পাবেন যখনই আমি ভিডিও আপনাদের সামনে প্রেজেন্ট করব। সিংহ রাশির ফিনান্সিয়াল কন্ডিশন ভালো থাকছে আপ টু সাতাশ তারিখ পর্যন্ত। চ্যালেঞ্জ করে বলছি, আর্থিক ডেভেলপ, আর্থিক অবস্থা ভালো হচ্ছে। সিংহ রাশি পাড়া প্রতিবেশীদের সঙ্গে ঝামেলা, অশান্তি, বদনাম, সম্পর্কে অবনতি, এখানে সতর্ক থাকতে হবে। সিংহ রাশি সিংহ লগ্ন গৃহবাড়িতে সমস্যা, ঝামেলা, শরিকি, গন্ডগোল, আইন ঘটিত ঝামেলা, অশান্তি ষোলো তারিখ পর্যন্ত। সতেরো তারিখ থেকে সন্তান নিয়ে সমস্যা, গৃহবাড়িতে সন্তানের জন্য দুশ্চিন্তা, লাভ রোমাঞ্চ, আইন ঘটিত ঝামেলা, অশান্তি, অবৈধ সম্পর্ক, বদনাম, অশান্তি থাকবে। কর্মকাজ পেশাতে যে খুব ভালো সাফল্য থাকছে না, আপনি যতটা আশা করছেন সিংহ রাশির মানুষেরা, সেই পেশা কাজে সার্ভিসে আর মনের মতো কিছু হচ্ছে না। এই এক তারিখ থেকে একত্রিশ তারিখ কেমন যাবে? এক তারিখ সিংহ রাশির মানসিক দুশ্চিন্তা, হতাশা। দুই তিন তারিখ খুব ভালো যাচ্ছে, অর্থপ্রাপ্তি, অর্থ লাভ, শিক্ষায় উন্নতি, পিতার শরীর স্বাস্থ্য নিয়ে কিছু সমস্যা ছিল সেটা সাময়িক সমাধান হচ্ছে। চার পাঁচ তারিখ সাফল্য, কর্মকাজ পেশায় কিছু উন্নতি হচ্ছে, হটকারিতার চঞ্চলতা থাকছে। ছয় সাত তারিখ হঠাৎ প্রাপ্তি, অর্থ লাভ। আট ন তারিখ ব্যয় খরচা, ভ্রমণের জন্য কিছু সমস্যা থাকবে। দশ এগারো তারিখ আপনাকে পেশা কাজের জন্য কোনোখানে যেতে হতে হবে, ব্যয় খরচা হবে, চর্মস্কিনের রোগ, অর্থ ব্যয় দশ এগারো তারিখ। বারো তেরো চোদ্দ তারিখ অর্থপ্রাপ্তি, অর্থ লাভ, সাফল্য, দুশ্চিন্তা, হতাশা থাকছে, কিছু বন্ধুর দ্বারা সমস্যা বারো তেরো চোদ্দ তারিখ। পনেরো ষোলো তারিখ হঠাৎ ভ্রমণ, উন্নতি, ভাই বোনের সাহায্য প্রাপ্ত, কিছু কাজ হবে, উন্নতি হবে, মনের জোর বাড়বে, কমিউনিকেশন জায়গাটা ভালো হচ্ছে। সতেরো আঠেরো উনিশ তারিখ গৃহবাড়িতে সমস্যা, অশান্তি, মানসিক দুশ্চিন্তা, মায়ের শরীর স্বাস্থ্যের জন্য সমস্যা আসছে, রোগ ব্যাধির জন্য। কুড়ি একুশ তারিখ শিক্ষার্থীদের সমস্যা থাকছে, সন্তান নিয়ে সমস্যা থাকছে, লাভ রোমাঞ্চই সমস্যা, অশান্তি, আইনগঠিত ঝামেলা, অবৈধ সম্পর্ক, বদনাম, কুড়ি একুশ তারিখ, বাইশ তেইশ চব্বিশ সিংহ রাশি শরীর স্বাস্থ্য যত্নের দরকার, ব্যয় খরচা, হঠাৎ ভ্রমণ, ঠান্ডা লাগা, অ্যালার্জি। পঁচিশ ছাব্বিশ বিবাহিত জীবনের সমস্যা, অশান্তি, সন্দেহ, হঠাৎ ব্যয় খরচা। সাতাশ আঠাশ তারিখ কিছু পরিবর্তন, অর্থপ্রাপ্তিতে বাধা, দুর্ঘটনা থেকে সাবধান। উনত্রিশ তিরিশ তারিখ অর্থ লাভ, অর্থপ্রাপ্তি, সাফল্য, উন্নতি। একত্রিশ তারিখ দিনটা ভালো যাচ্ছে। আরও বিষয় জানতে হলে সিংহ রাশি মানুষেরা আমার কন্ট্যাক্ট করুন আমার যোগাযোগ নম্বরে। আপনার বিষয়, আপনার পরিবারের বিষয়, আপনার পরিচিত রিলেটিভের কারোর বিষয় জানতে হলে, জীবনে কিছু করতে হলে, সাফল্য আনতে হলে জ্যোতিষ আপনাকে পথ দেখিয়ে জায়গা বলে দেবে। আর আমি কেমন অ্যাস্ট্রোলজার সেটা তো মানুষ জানে, বিচার করলে আপনি জানতে পারবে। ভালো থাকতে হয়, ভালো থাকার চেষ্টা করতে হবে। নমস্কার।